সবাই চাকরি যদি খুঁজি তাহলে চাকরি দিবে কে, রাইট? হ্যালো এভরিওয়ান, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রেগুলার ক্লাসে অ্যাটেন্ড করেন সবাই? আচ্ছা, কে কে রেগুলার ক্লাসে অ্যাটেন্ড করেন একটু হাত তুলেন তো। ও, that's good. So আজকে আমরা একটা ছোট্ট গেম খেলবো, ওকে? অ্যান্ড এই গেমটার জন্য বেসিক্যালি আমার আশা, আমি দেখতে চাই যে আসলে গেমে কে কেমন পারফর্ম করছেন আপনারা সবাই, ওকে? সো সবাই প্রস্তুত তো গেমে অ্যাটেন্ড করার জন্য? ওকে, তাহলে আমরা সবাইকে আমরা একটা করে কাগজ দিয়েছি, রাইট? সাদা কাগজ দেওয়া হয়েছে। তার আগে আমি সবাইকে চোখ বন্ধ করতে বলবো, সবাই একটু চোখটা বন্ধ করেন। ওয়েল, এখন আমি যেটা বলছি সেটা চিন্তা করবেন। আজকে থেকে পাঁচ বছর পরে আপনি নিজেকে কোথায় দেখতে চান সেই পজিশনটার কথা চিন্তা করেন। এবার আপনারা চোখ খুলেন। কি সবার ঘুম ভাঙছে তো, রাইট? এতক্ষণ আপনারা স্বপ্ন দেখছিলেন যে আপনারা নেক্সট ফাইভ ইয়ার্স পরে গিয়ে আপনাদের পজিশন কত হবে, কার কি ফিউচার প্ল্যান, ঠিক সেভাবে নিজেদেরকে দেখছিলেন। এবার যেখানে দেখছিলেন ঠিক সেই পজিশনটা আপনারা আপনাদের সেই হোয়াইট পেপারে লিখে ফেলেন। এক শব্দে লিখে ফেলবেন, একটা ওয়ার্ডে লিখে ফেলেন, চেষ্টা করেন, ঠিক আছে? আমরা দেখতে চাই আজকে থেকে পাঁচ বছর পরের আপনাকে আপনি কোথায় দেখছেন। মেয়েদের থেকে আমরা একটু দেখতে চাই কে কি করবে। নারী উদ্যোক্তা, ভেরি গুড। এই সাহসটা থাকা খুব বেশি প্রয়োজন আমাদের দেশের পরবর্তী জেনারেশনকে, স্পেশালি মেয়েদের। নারী উদ্যোক্তা, কি নাম আপনার?
সামিয়া।
Samia, very good. সবাই চাকরি যদি খুঁজি তাহলে চাকরি দিবে কে, right? Best freelancer in the world, very good. আপনি এসইও এক্সপার্ট, কি নাম আপনার?
জিন্নাতুল আক্তার সীমা।
জিনাতুল আক্তার সীমা, নিজেকে একজন এসইও এক্সপার্ট হিসেবে দেখতে চান, ভেরি গুড। আমাদের নেক্সট সিইও, কি নাম?
আব্দুল্লাহ ইবনে আমজাদ।
আব্দুল্লাহ ইবনে আমজাদ। সে তার নিজেকে স্বপ্ন দেখছে নেক্সট ফাইভ ইয়ার্স পরে সে একজন সিইও হিসেবে কর্মরত থাকবে এবং আমি আশা করি তার সেই স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। Please sit here. এখানে কেউ ইউনিক আছে যে এদের বাইরেও আমি এরকম এক্সট্রাঅর্ডিনারি কিছু নিজেকে দেখতে চাই?
Motivational speaker.
Motivational speaker খুবই প্রয়োজন, রাইট? কারণ একজন মোটিভেশনাল স্পিকার শুধু নিজে না, সে হাজারো লক্ষ মানুষকে স্বপ্ন দেখাতে পারে। সো কি নাম আপনার?
Sajal.
সজল। সজল একজন মোটিভেশনাল স্পিকার হতে চায়। সত্যিকার অর্থে আপনার জন্য অনেক বেশি শুভকামনা। আমি চাই যে আসলে হ্যাঁ, অবশ্যই পরবর্তী জেনারেশনকে পথ দেখানোর মানুষের বড়ই অভাব, আর সেই মোটিভেশনাল স্পিকারগুলো আসলে সেই কাজটাই করে থাকে, অন্যকে শক্তি দেয়, নিজেরও শক্তি থাকে, অন্যদেরকে সেই শক্তি দেওয়ার চেষ্টা করে।
Thank you.
খুবই ভালো লাগলো।
তাহলে আপনাদের এই স্বপ্ন বাস্তবায়নের জন্য ইন্ডাস্ট্রিতে এক যুগেরও বেশি সময় ধরে কাজ করছি আমরা ক্রিয়েটিভ IT. আমাদের রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন মেন্টর প্যানেল, কোর্স মডিউল এবং আমাদের প্রত্যেকটি সাপোর্ট সিস্টেম এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনাকে নিজ লক্ষ্যের প্রতি আরও এক ধাপ এগিয়ে দেওয়া যায়। শুধু প্রয়োজন আপনার একটু আত্মবিশ্বাসের। আমরা ক্রিয়েটিভ IT বিশ্বাস করি আপনার এই স্বপ্ন একদিন বাস্তবে পরিণত হবে। তাহলে ভবিষ্যতের আপনাকে আপনি বাস্তবে আনতে কি প্রস্তুত?